আমার নাম মোহাম্মদ শাহজালাল। আমি ইসলামপুর থেকে বেশ কিছুদিন থেকে এসেছি আশরাফুল ভাইয়ের কাছে কাজ শিখতে। আশরাফুল ভাইয়ের এখানে কাজ শিখলাম। এই কাজগুলোর মধ্যে হলো মোটরে কয়েল বাঁধাই, মোটর ঠিক করা, controller ঠিক করা, তারপরে চার্জার বাঁধাই, চার্জার ঠিক করা এবং গাড়ির ওয়ারিংয়ের কাজগুলো আমি শিখলাম। সে কাজগুলো অত্যন্ত ভালো মতো শিখাইছে, আমিও শিখছি খুব সুন্দর মতো। যে আশা রাখি যে আমি এই কাজগুলো অত্যন্ত ভালো মতো করতে পারবো এবং মানুষকে সেবা দিতে পারবো।
এখন যতটুকু শিখতে পারছো, তোমার এলাকাতে যে ড্রাইভার আছে এবং কি ইজি বাইকের সাথে জড়িত আছে যারা, তাদেরকে সেবাটা সঠিকভাবে দিতে পারবা?
অবশ্যই সঠিকভাবে দিতে পারবো। জি, আমি দোকানটা দিব ইসলামপুর কাচারিপাড়া। ওইখানে আমি যেহেতু নতুন কাজ শিখছি, আপনারা আসবেন, আমার থেকে কাজ অত্যন্ত ভালো পাবেন। আশরাফুল ভাইয়ের Automatic tv দেখে কাজ শিখতে আসছিলাম এখানে। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, সেটা হলো যেহেতু আমি কাজ শিখছি, আপনারা আমার কাছে আসবেন, ওইখানে আমি খুব সুন্দরভাবে মোটরে কয়েল বাঁধাই করে দিব, চার্জার ঠিক করে দিব, চার্জারের কয়েল বাঁধাই করে দিব, কোনো সমস্যা নাই। এছাড়াও যে কোনো ধরনের controller, auto rickshaw, ভ্যানের controller, তারপরে ইজি বাইকের controller সুন্দরভাবে রিপেয়ারিং করে দিব ইনশাল্লাহ। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন মানুষের কাজ দেখছি, ওগুলা থেকে আমার আশরাফুল ভাইয়ের অটোমেটিক টিভির কাজগুলো অত্যন্ত ভালো লাগছে। বিধায় আমি এখানে আসছি, আইসা এখানে কাজ শিখলাম। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, খুবই ভালো হবে। আর কাজগুলো খুব সূক্ষ্মভাবে এবং দক্ষতার সাথে শিখতে পারবেন।